ডক্টর ইউনূস স্যার, আপনাকে স্যালুট জানাই। দীর্ঘ বারোটি বছর পরে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বাংলাদেশের আপসী নেত্রীকে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখেছেন গত একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে বাংলাদেশে কি আনন্দঘন একটা দৃশ্য তৈরি হয়ে গেল, কি আবেগঘন একটা পরিবেশ তৈরি হয়ে গেল। বাংলাদেশের আপসী নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পরে অনুষ্ঠানটি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন। এতদিন তিনি কারাগারে বন্দী ছিলেন, নির্যাতন জুলুমের শিকার হয়েছিলেন, আর স্বৈরাচার ফেসিবাদ পালিয়ে যাওয়ার পরে আজ ডক্টর ইউনূস স্যার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সশস্ত্র বাহিনী দিবসের একটি অনন্য অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়ে দেশবাসীর কাছে, বাংলাদেশের সমগ্র জনগণের কাছে ভালোবাসার পাত্র হয়ে গিয়েছেন। সত্যি এ দৃশ্যটি খুব ভালো লেগেছে। ফেসিবাদ স্বৈরাচার যাদেরকে টুস করে ফেলে দিতে চেয়েছিল, আজ তারা একসাথে দেশের গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানে একত্রিত হয়েছে, আর সারা দেশবাসীর মুখে হাসি ভরে গিয়েছে। এ হাসি যেন শেষ হবার নয়। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে খালেদা জিয়া। আর সেই খালেদা জিয়া এতদিন অন্ধকার কারাপ্রকোষ্ঠে কারাবন্দী জীবনযাপন করেছেন, অসীম নির্যাতনের শিকার হয়েছেন, নানান মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলায় তিনি হয়রানির শিকার হয়েছেন, একমাত্র স্বৈরাচার আর ফেসিবাদী সরকারের কারণে। আজ স্বৈরাচার ফেসিবাদী সরকার নেই, আজ বাংলাদেশটা অনেক ভালো চলছে, অনেক সুন্দর চলছে। জাতীয়তাবাদের একজন কর্মী হিসেবে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানটি দেখে খুব ভালো লেগেছে। দীর্ঘ পনেরোটি বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করে রাজপথে প্রিয় দেশকে স্বৈরাচার আর ফেসিবাদ মুক্ত করার জন্য লড়াই করে গিয়েছি, কিন্তু এমন একটি মুহূর্ত আমরা অনেক দিন পরে দেখলাম, আর এই জন্য আমাদের কাছে এটা অত্যন্ত খুশির একটি মুহূর্ত, অত্যন্ত ভালো লাগার একটি মুহূর্ত। মহান আল্লাহ তাআলার নিকট অনেক অনেক শুকরিয়া আদায় করি। আসলেই সম্মান দেওয়ার মালিক হলেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ যাকে সম্মান দেন তার সম্মান কেউ কেড়ে নিতে পারেন না। একদিন নিজেদের সম্মান, নিজেদের আসন ধরে রাখার জন্য স্বৈরাচার আর ফেসিবাদরা যা করেছিল, যত অন্যায় জুলুম করেছিল, যত নির্যাতন করেছিল, যত দেশের মানুষকে যত হয়রানি করেছিল, সব কিছু মুক্ত হয়ে আজ দেশ স্বাধীন হয়ে গিয়েছে। আর তাই দেশের মানুষের মনে নতুন রূপে আনন্দ ভরপুর করছে, নতুন স্বাধীনতা আনন্দ মানুষের হৃদয় জুড়ে বিরাজ করছে। আর সেজন্যই আসলে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দীর্ঘদিন পরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এমন একটি অনুষ্ঠানে দেখতে পেরে সত্যি খুশিতে বুকটা ভরে গিয়েছে। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তার সুস্থতার জন্য দোয়া করবেন, তিনি যেন অসুস্থ হয়ে আবার আমাদের মাঝে বাংলাদেশ বিনির্মাণে সুন্দর ভূমিকা রাখতে পারে, সেই দোয়া করবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।